শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া কান, শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া কান, সুশীল গাতি মাদ্রাসায় শিখি যে কোরআন, সুশীল গাতি মাদ্রাসায় শিখি যে কোরআন।
HM Tanjim Hasan.
কত জায়গায় ঘুরে আমি দেখলাম কত মাটি, এই এলাকার মাটি হায়রে মুসলমানের ঘাঁটি। কত জায়গায় ঘুরে আমি দেখলাম কত মাটি, এই এলাকার মাটি হায়রে মুসলমানের ঘাঁটি। শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া কান, শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া কান, সুশীল গাতি মাদ্রাসায় শিখি যে কোরআন, হায়রে সুশীল গাতি মাদ্রাসায় শিখি যে কোরআন। এই মাদ্রাসার শিক্ষক বৃন্দ কমিটিতে যারা, দিনের তরে কত কষ্ট করিতেছেন তারা। খোদার কাছে তাই তো আমি ফরিয়াদ জানাই, খোদার কাছে তাই তো আমি ফরিয়াদ জানাই, এই মানুষগুলা যেন জান্নাতবাসী হয়, এই মানুষগুলা যেন জান্নাতবাসী হয়। শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া কান, শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া কান, সুশীল গাতি মাদ্রাসায় শিখি যে কোরআন, হায়রে সুশীল গাতি মাদ্রাসায় শিখি যে কোরআন। কত জায়গায় ঘুরে আমি দেখলাম কত মাটি, এই এলাকার মাটি হায়রে মুসলমানের ঘাঁটি। খোদার কাছে তাই তো আমি ফরিয়াদ জানাই, খোদার কাছে তাই তো আমি ফরিয়াদ জানাই, সুশীল গাতির মানুষ যেন জান্নাতবাসী হয়, সুশীল গাতির মানুষ যেন জান্নাতবাসী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।